ভাই, কিছু একটা গেল নাকি?
এই, এন আমরা ছাড়া কেউ না, এন কি আইবো? না চাই থেকে আগুন জ্বালাও।
এ বেটা, শীতে কাঁপতেছে, আগুন জ্বালা।
ভাই, সব ওকে, ম্যাচটা দেন, আগুন জ্বালাই।
এই, আমার টাইম তো ম্যাচ নাই, ম্যাচ দিয়ে থাকলে।
এ বেটা, আমারটা নাই কা?
ম্যাচ আছে?
খারাপ দেখতেছি আমার কাছে আছে নাকি। ওহো, আমি তো বিড়ি খাই না, আমারটা ম্যাচ থাকবো কই থেকে?
দেখ, একটাও ম্যাচ লই আইছে না। ওখানে এই আগুনটা কিভাবে জ্বালাইবো? এই হৃদয়, তুই এক কাজ কর, আশেপাশে দেখ পাথর আছে না, গৈসা জ্বালাইবি আজকা।
ওইলো ভাই।
কান কোন থাপড়ায় ফাটালাম, যা।
আচ্ছা।
ম্যাচ ছাড়াই পড়ছে।
এ পাথর পাইলাম তে।
আজকা তো ব্যক্তিরে খায়াম খায়াম।
এই কি হার করো? এই কিসে?
ভাই, আমি আরে দেখছি।
কি দেখছস?
ভাই, ওই যেন আমি দেখছি।
আরে বালটা, কি দেখছস?
ভাই, ওই যেন বেতনি দেখছি ভাই, বেতনি।
এতে কিছু নাই, পাথর আনছস?
ওই যে পাথর আনছি।
এই চুপ, কান্দিস না। জোরে গসা দা, ডলা দে, আগুনটা জ্বালা। অন ম্যাচ নাই কের বাম জ্বালা।
ফাঁসে দি কাটা খালি আটে।
এই শোন।
এ বেটা, আমার বাইক চোখটা কেমন জানি ফাল পাতাছে, আমার জানি কিরম জানি লাগতেছে জান তো।
ব্যক্তিরেই খাইছি।
হয়, এমনি গসা দিলে হইতো না, আদিম যুগে যাইবা মানুষ গসা দিয়ে জ্বালা যাইবা জ্বালা।
ওরে বাবা।
এই এই খারো, এনে ব ব ব। আমি দেখতাছি শয়তানের বাপ আমি, আর শয়তান টয়তান আমি দেম, ঠিক আছে? এই তোর কাজ কর, কাজ কর, কাজ কর, আমি দেখতাছি।
সাকসেস ভাই, যে জ্বলছে জ্বলছে ভাই, সাকসেস, আগুন জ্বালাই আলছি। ওই যে ভূত!
ওই তোরা কান্দিস না, ওই তুই কান্দিস না, তুই ভূত?
আমি ভূত।
আগুন তাহলে এন্দা যা, এন্দা যাইব, শরীরে গরম হর, যা। এই কান্দিস না, ভূত তো ডাঙ্গুর বন্ধু হয়ে গেছে গা। এটা ডাক দে, ডাক দে তুই।
এ হৃদয় ভাই, এ হৃদয়, উঠ।
উঠতেছি ভাই।
আসাব বাড়া এটা করতেছে রে। ওই ইয়া বাড়ি কই?
আমার বাড়ি নাই, ঘর নাই।
ভাই, আমি প্রথমবার এই যে এই ভূতের কথা কইছিলাম, পরে তুমি চড় মারছো আমারে।
তগরে খুঁজতাছি অনেক দিন ধইরা।
আঙ্গরে খুঁজতাছে খাই আলবো।
চুপ কর, চুপ কর, চুপ কর, আমি দেখতেছি। ওই শয়তানের বাচ্চা, কোনো কাম আছে তোরে না?
বেশি কাম নাই, একটা বিড়ি দে, বিড়ি খেয়া জায়গা।
বিড়ি খেয়ে যাবে গে তো? এই ধর।
দে।
খায়া খালি সোজা বইটা দেখ গিয়া।
ভাই, এটা দিয়ে মেজ আগুন জ্বালাইছে।
ভাই, এই যে এই পেতনির বাচ্চা এই সময় আমারে ডর দেয়াইছে। আমি ফাত্তর আনবার গেছি, ম্যাচ নাই গে দীক্ষা। ওহন দি ম্যাচ দেখে বিড়ি জ্বলা।
হেই শালার পুত, তোর ম্যাচ আছে তুই আগে কইতি না? পাথরটা কইছি আমরা আগুন জ্বালাইছি। তুই শালার পুত। এই ধর, সব মিলে ধর।
ও বাবা, মারিস নাই, কোন একটা কথা।
কিসে? কি কইবে ক?
তখন না বলে স্বর্ণ লাগবো বলে।
হ্যাঁ।
আমার কাছে একটা জাদু আছে, দেখ আমি তো করে
খারো, খারো, ওইটা খারো।
কই, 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 স্বর্ণ কই?
চোখ মুঞ্জ তোরা, আমি জাদু দেখাইতাছি।
এই সবাই চোখ মুঞ্জা।
মুঞ্জাইছি।
বাবা শয়তান আমারে বাঁচাও।
ধর, ধর, ধর। শয়তানের বাচ্চা, আঙ্গর এসে ডর দেবার লাগিয়া। এই সবাই আফর, ওই ভূতে আমগরে ডরায়, আয়, আয়।
ভাই, হুনো কি কই?
হ্যাঁ, কি?
এই তো ভূতের কি আমি ডরাই নাকি?
ভূত ডরাস না?
জীবনেও না।
ওই যে ভূত। ভূতেরে বলে ডরায় না, পাগলের দল। ভূতেরে আবার কার না ডরায়? আমিও তো ডরাই। ওই যে ভূত।